আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শুধু দর্শক, আজকে আমরা কথা বলবো গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে আসছে আগামীকাল পবিত্র ঈদুল আজহা। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। সাথে সাথে আমরা একটি বছর পরে ঘুরে ঈদুল আজহা আমাদের কাছে উপস্থিত হয়েছে। সেই ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আমাদের সকলের উপরে ওয়াজিব এবং আবশ্যক। সেই নামাজটি আমরা সকলে আদায় করবো ইনশাআল্লাহ। তবে আদায় করতে গেলে আমরা অনেক সময় ঈদের নামাজ আদায় করতে গিয়ে জানাজার নামাজ পড়ে চলে আসি। তো আসুন আমরা আজকে সঠিক পদ্ধতিতে সুন্দরভাবে কিভাবে নামাজ আদায় করা যায় সেই বিষয়টি আপনাদের সামনে আমরা আলোচনা করব। দর্শক শ্রোতা, চলুন তাহলে আমরা আজকে নামাজের নিয়মটি আমরা শিক্ষা দিই। আমরা যখন নামাজ পড়তে যাব প্রথমে আমরা নিয়ত করে নেব। যারা আরবিতে নিয়ত পারেন আরবিতে নিয়ত করবেন, যারা আরবিতে নিয়ত পারেন না তারা বাংলায় নিয়ত করবেন। আরবিতে নিয়ত হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদিল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যারা ইমামতি করবেন তারা ইকতিদাইতু বিহাদাল ইমামের জায়গায় আনা ইমামুল লিমান হাদারা ওয়া মা ইয়াহদুরু এই কথাটি অ্যাড করবেন। যারা বাংলায় এই করতে চান, অর্থাৎ আরবিতে পারেন না বাংলায় করতে চান, তারা বাংলাতেও করতে পারবেন। বাংলায় নিয়ত এভাবে করবেন যে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল আযহার ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়ত বাঁধার পরে আমরা তাকবীরে তাহরিমা বাঁধার পরে আল্লাহু আকবার বলে যখন তাকবীর তাহরিমা বাঁধবো, তাকবীরে তাহরিমা বলবো, তাকবীরে তাহরিমা বলার পরে যখন আমরা এইভাবে হাত বাঁধবো, হাত বাঁধার পরে প্রথম আমরা সানা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই এই সানাটি পড়ার পরে আমরা আরো তিনটি তাকবীর দিব। তিনটি তাকবীরের প্রথম দুইটি তাকবীরে হাত ছেড়ে দেবো এইভাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরের মাথায় আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে ফেলবেন। তারপরে ইমাম সাহেব সূরা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবেন। এরপরে যথারীতি রুকু করবেন, সিজদা দিবেন দুটি, তারপরে আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে তৃতীয় রাকাতে আবার যখন এইভাবে হাত বেঁধে প্রথমে সূরা ফাতিহা পড়বেন, তারপরে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন। এরপরে আবার তিনটি তাকবীর দিতে হবে।
তিনটি তাকবীরের তিনটি তাকবীরেই আপনারা হাত ছেড়ে দিবেন এইভাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে হাত ছেড়ে দেওয়ার পরে চতুর্থ তাকবীরের মাথায় আপনারা রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। এইভাবে দুই রাকাত নামাজ শেষ করে তাশাহুদ পরে, দুরূদ শরীফ পরে, দোয়া মাসুরা পরে নামাজ শেষ হয়ে যাবে। তারপরে ইমাম সাহেব খুতবা দিবেন, এরপরে দোয়া করবেন। এইভাবে নামাজ শেষ হবে। এই জন্য আমরা আপনাদেরকে এই নামাজের সঠিক নিয়মটি বলে দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন আপনার দ্বারা অন্য মুসলমান ভাই উপকৃত হয়। আল্লাহ পাক আমাদের সকলকে উত্তম জাযা দান করুন, আমাদের সকলকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।